গ্রাম দখলকে কেন্দ্র করে লাভপুর থানা এলাকায় হাতিয়া গ্রামে উত্তেজনা। শুক্রবার রাতে দুপক্ষের দফায় দফায় অশান্তি। বোমা বাঁধতে গিয়ে অন্তত দুজনের মৃত্যু হয়েছে বলে খবর। শেষ পাওয়া খবর অনুযায়ী শনিবার বেলা এগারোটা পর্যন্ত গ্রামে ঢুকতে পারেনি পুলিশ। দেহ অন্যত্র সরিয়ে ফেলা হয়েছে বলে খবর। নকল কয়েন বিক্রি করে বিখ্যাত হাতিয়া গ্রাম। জানা গিয়েছে, গ্রামের দখল কার হাতে থাকবে তা নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে তুমুল অশান্তি রয়েছে। হাতিয়ার বুথ সভাপতি শেখ মঈনুদ্দিন ও তার সহযোগী শেখ মুস্তাফি বনাম নকল কয়েন বিক্রেতাদের মাথা শেখ মনিরের দ্বন্দ্ব। গত প্রায় মাস ছয়েক ধরে ফেরার ছিলেন শেখ মঈনুদ্দিন ও তার সহযোগী শেখ মুস্তাফি। শুক্রবার সন্ধ্যায় গ্রামে ঢোকার চেষ্টা করে শেখ মঈনুদ্দিন ও তার সহযোগী শেখ মুস্তাফি। অভিযোগ, শুরুতেই তাদের আটকে দেয় শেখ মনিরের লোকজন। হাতিয়া বাসস্ট্যান্ডের কাছে দুপক্ষের মধ্যে তুমুল মারামারি শুরু হয়। ফের তিনটের সময় গ্রামে ঢুকতে চেষ্টা করে শেখ মঈনুদ্দিন ও তার সহযোগী শেখ মুস্তাফি। আবারও আটকে দেওয়া হয় তাদের। এরপর সকাল সাতটায় আবার দলবল নিয়ে গ্রামে ঢুকতে যান শেখ মঈনুদ্দিন ও তার সহযোগী শেখ মুস্তাফি। সে সময় আবার গ্রামেরই ছাতিমপুকুরের পাড়ে বসে বোমা বাঁধছিল মনিরের দলবল। বোমা বিস্ফোরণ হয়। সূত্রের খবর, ওই বিস্ফোরণে ছিন্নভিন্ন হয়ে যান অনেকেই। তাদের মধ্যে দুজনের মৃত্যু হয়েছে। মৃতেরা হলেন স্থানীয় বাসিন্দা রেজাউল খানের ভাগ্নে ও তৃণমূল নেতা শেখ বাদলের ছেলে। বাকিদের স্থানীয় হাসপাতালে চিকিৎসার বন্দোবস্ত করা হয়েছে বলেই খবর। বোমা বিস্ফোরণে দুজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। তদন্ত শুরু হয়েছে। উল্লেখ্য, গত বছর মার্চে এই এলাকায় একটি নকল অস্ত্র কারখানার সন্ধান পায় লাভপুর থানার পুলিশ। ঘটনাস্থলে গিয়ে আক্রান্ত হতে হয় পুলিশকে। গাড়ি ভাঙচুরও করা হয়। পরিস্থিতি সামাল দিতে বাধ্য হয়ে পুলিশ শূন্যে গুলি চালায়। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে ফের শিরোনামে হাতিয়া।
নম্বরের কাজে যুক্ত। আমরা বারণ করতে যাই, আমাদেরকে বোম মারে, সারা রাত বোম মেরেছে স্যার। গ্রামের মানুষ শুনে না। নিয়ে আমার বেটা বসেছিল, আমার বেটা নিয়ে দুজন বসেছিল, ওরা এসে বোম মেরে দিয়ে যায়, একবার ডাইরেক্ট বোম মেরে দিয়ে যায়, একবার সঙ্গে সঙ্গে আমার বেটাকে ডেট করে দেয়, আমার বেটাকে আর বাদলের ছেলেকে। পুলিশ এখনো পর্যন্ত আসে নাই স্যার, এখনো পর্যন্ত পুলিশ আসে নাই। পুলিশকে জানানো হয়েছে, পুলিশকে জানানো হয়েছে, ওরা ওরা হায়ার নিয়ে এসছে। তারপর আপনার ওরা বারো চোদ্দো জন বটে, হ্যাঁ, জওহরলাল বুলেট, জওহরলাল বুলেট, মোহন, ডালিম, জালু, তারপর সৈফুদ্দিন, নাজির, মহিউদ্দিন, ফিরোজ আর রাজু আর রাজু। না, কিছুই ছিল না এদের সাথে, কিছু ছিল না। আমার ছেলে স্কুলে পড়ে, আমার ছেলে স্কুলে আঠারো বছর বয়স ছিল, কালকে কার্ড করে নিয়ে এসছে, কালকে কার্ড দিয়েছে, আঠারো বছর বয়স হয়েছে। পেয়ার আলী নাম আমার ছেলের।
আপনার নাম?
আমরা জিয়ারুল শেখ।
সারা রাত ধরে ওরা রাত একটা কুড়িতে ওরা গ্রাম ঢুকে, গ্রাম ঢোকার পরে পরে বোম মারি এক হাজার পিস বোম চার্জ করে। ওরা ডিগ্রি করতে পারেনি গ্রামের লোকের সঙ্গে, গোটা গ্রাম জড়িত আছে, ডিগ্রি করতে পারেনি। ফের ভোর দিকে এই ছেলেরা গিয়ে হয়তো কোনো রকম বসে গেছে, ওখানে ওরা বোমা চার্জ করতে লাগে ফের পুকুরে পাড়ে গিয়ে সব পুলিশে পুলিশ অনেকক্ষণ জানিয়েছে, পুলিশ আসছে বললো, এটা আমাদের বললো।
এখন কি চাইছেন আপনারা?
এ আমরা এটা একটা সুবিচার চাইছি, দুষ্কৃতীদের একটা যেন সুবিচার ভালো বিচার হয়, এটা আমরা চাইছি।
ছেলেটা তো স্কুলে পড়তো,
স্কুলে পড়তো এরা, এরা স্টুডেন্ট, দুটো স্টুডেন্ট।
আমরা মসজিদে নামাজ পড়ি গোটা গ্রামে এক বিরুদ্ধে।
আপনার নাম?
আব্দুর রউফ।
কি হয়েছিল?
এরা আমাদের গ্রামে ওরা কিছু লোক গ্রাম ছাড়া থাকে, ওরা থাকার ফলে আজকে রাত্রে হায়ানি গ্রাম ঢুকে, গ্রাম ঢোকার ফলে ওরা রাত্রে গ্রামে ওরা কায়েম করতে পারেনি। তার পরিপ্রেক্ষিতে আবার ওরা সকালবেলায় সারা রাত বোম চার্জ করে, আবার সকালবেলায় দেখি এক জায়গায় বসেছিল, বোম চার্জ করে দিয়ে চলে গেল।
কেন কেন কি কারণে?
ওরা হঠাৎ বসেছিল, ওরা গ্রাম দখল করবো, এটাই ওদের উদ্দেশ্য।
কোনো দুশ্মনী ছিল বা কোনো
ওদের গ্রাম ওদের সাথে বিবাদ, গ্রাম দখল করবো ওরা, ওদের একটাই মানে মস্তানি মারবো ওরা, এটাই।
পার্টি নিয়ে ঝামেলা,
ও পার্টি নিয়ে কোনো ঝামেলা নয়।
আপনার নাম?
আমার নাম শেখ নজরুল ইসলাম।